أقرب إليه من حبل الوريد. إذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال قعيد. ما يلفظ من قول إلا لديه رقيب عتيد. وجاءت سكرة الموت بالحق. ذلك ما كنت منه تحيد. ونفخ في الصور. ذلك يوم الوعيد. وجاءت كل نفس معها سائق وشهيد. لقد كنت في غفلة من هذا فكشفنا عنك غطاءك، فكشفنا عنك غطاءك فبصرك اليوم حديد. صدق الله العلي العظيم. আপনাদের সম্মুখে জালঘরা গ্রামের এই পবিত্র মজমা থেকে জালঘরা দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের বাচ্চারা বিভিন্ন রকম প্রোগ্রাম করে শোনাবেন, আপনারা মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আপনাদের সঙ্গে অনুষ্ঠিত হতে চলেছে আমাদের মোকালামা প্রোগ্রাম। খুব আকর্ষণীয় মোকালামা প্রোগ্রাম এখনই শুরু হয়ে যাবে। সমস্ত অভিভাবকদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা অতি শীঘ্রই জালঘোড়া জামে মসজিদের পাশে চলে আসুন। আপনার বাচ্চার প্রতিভা বিকাশ দেখতে আপনাকে অবশ্যই আসতে হবে জালঘোড়া জামে মসজিদের পাশে। এখন আমাদের জালঘোড়া দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব মাদ্রাসার বাচ্চাদের নামগুলো ডাকা হবে। যে সমস্ত বাচ্চারা এখানে এসছো উপস্থিত জানাবে, যে সমস্ত বাচ্চারা আসনি তাদের এবং তাদের গার্জেনদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে যদিও আমাদের কোনো ভুলভ্রান্তির কারণে আপনার বাচ্চাকে না পাঠিয়ে থাকেন বা কোনো দুর্ঘটনার কারণে যদি না পাঠিয়ে থাকেন, আপনারা অতি শীঘ্রই আপনার বাচ্চাকে পাঠিয়ে দিন। আপনার বাচ্চার জন্য আমাদের প্রোগ্রাম এখনও শুরু হয়নি। আপনারা আপনাদের বাচ্চাদের পাঠিয়ে দিন, আমরা বাচ্চাদের নাম ডাকবো, আপনারা আপনাদের বাচ্চাদেরকে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমাদের জালঘোড়া দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব মাদ্রাসার ব্যাচ 1 ক্লাস 1-এর বাচ্চাদের নাম ডাকা হচ্ছে।
ভালো আছে।
নাসিমুল হাসান সাফই,
কি হিউজ করতেছে?
নাজিমুল হাসান সাফই, নাইম হাসান সাফই,
পাড়া। কোন মাথায় পড়তেছে?
আনসার আলী মোল্লা, জাকারিয়া শেখ, সোহেল গাজী, সাইনা খাতুন,
কোথায় মানে?
আচ্ছা, এক্ষুনি আসবি।
সুমাইয়া খাতুন,
স্যান্ডেল বুটটা ফেলে দিয়ে আসি।
সৈয়দা খাতুন, সাকিবা খাতুন, রাকিবা খাতুন, মেহেন্দি খাতুন, সালমা খাতুন, সিমরানা খাতুন, মুস্কান খাতুন, ইসমতারা খাতুন,
তাহলে ইধার আমার কাছে লেগে
মুস্কান খাতুন।
দ্বিতীয় ব্যাচের ওয়ান ক্লাসের দ্বিতীয় ব্যাচ ইমরানা লস্কর, রিনা খাতুন, জুলেখা খাতুন, আলিশা খাতুন, সিমরান খাতুন, আরমান মোল্লা, মান্তাসা খাতুন, রুকসা খাতুন, সাইনা পারভিন খাতুন, রিফা খাতুন, মাসুদ রহমান লস্কর, সোনিয়া খাতুন, আশফাক লস্কর, রেহান লস্কর। থ্রি ব্যাচ অর্থাৎ জিরো ব্যাচ, এই জিরো ক্লাসের three batch Rubina Laskar, Ibrahim Sheikh, Rohit Laskar, Rubina Khatun, Sumaiya Khatun, Sadia Khatun, Sabana Khatun, Muskan Gazi, MD Yamin Laskar, MD Yanur Laskar, MD Mohibullah Purkait, Taiba Khatun, Suhan Gazi, MD Mehraj Fakir, Junaid Gazi, Imtiaz Laskar. One class four batch Hasan Laskar, Hossain Laskar, Israfil Laskar, Riyad Sheikh, Tarabul Haldar, Mizanur Laskar, Masibul Gazi, Afsana Khatun, Afsana Khatun, Sanowar Hossain Laskar, Arman Gazi, Ifaz Haldar, Musabbir Sheikh. যে সমস্ত বাচ্চাদের নাম ডাকা হয়েছে, যদি কোনো বাচ্চা উপস্থিত না থাকো, তোমাদের উদ্দেশ্যে বলা হচ্ছে তোমরা যত তাড়াতাড়ি পারো এই মজমার মধ্যে চলে আসো।
Hare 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 Check Hare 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 check check Hare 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 check check Hare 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 check check Hare Hare.
সুবহানাল্লাহ।
Hare Hare check check Hare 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 check Hare Hare
আমি যাবা।
স্টেটে যা, ওই তোর আব্বার ওখানে পানি আছে, যা। বোতল পানি আছে, যা।
hello hello check
যা যা পানি দেবে। রাখিবো একটু পানি বোতলটা একটু নিয়ে এসো, পানি খাবে।
এখন আপনাদের সামনে আমাদের জিরো ক্লাসের একটা বাচ্চা
যা। কেন?
শপথ করে শোনাবে, যার নাম ইব্রাহিম শেখ।
ওই যা, পানি খা, পানি খা, যাও যাও। এটা এটা
আমি ইব্রাহিম শেখকে স্টেজে আসার জন্য বলবো, তুমি স্টেজে চলে আসো।
তুই পানিটা নিয়ে আসো, পানিটা নিয়ে আসো, আমি খাইয়ে দিচ্ছি। পানিটা একটু নিয়ে
এই চেয়ারগুলোকে সরিয়ে দাও। তুমি স্টেজে চলে আসো এবং জিরো ব্যাচের প্রত্যেক বাচ্চা তোমাদের ড্রেস অনুযায়ী তোমরা চলে এসো। ড্রেস
হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hello hello.
Hare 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 check check Hare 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 check check Hare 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 check check Hare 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 check Hare Hare
চুপচাপ বস, চুপচাপ বস, বদমাইশি করবে না। তাতন ওখান বসো, ওখান বসো, ওখান বসো, নিচে বসো, নিচে ওখান বসো। আর ভিডিও করছি,
Hare
video করো।
তোর ফটো তুলে নিস। ওখানকে বইবি ফটো তুলবো তো, ওখানে বইবি ফটো তুলবো তো। যা ওখানকে বস, রুবিনার পাশে গিয়ে বস।
সেবা কর, তোরা সেবা করতেই হবে তোদের। ওদিকে তো দিতেই হবে, কি একটা ওই যারা অভিভাবক ওদের তো দিতেই হবে। আমি অভিভাবক, আমার তুলতেই হবে না, আমি অভিভাবক। যতক্ষণ আমার বাচ্চা থাকবে ততক্ষণ আমি আছি। চাই যদি নিচে বসতে পারি তাও বসবো, কিন্তু ওইখানে থাকতেই হবে আমার। কেন কেউ
আপনাদের সামনে যে শপথটা হতে চলেছে খুব সুন্দর, আকর্ষণীয়। আপনারা
এই
মনোযোগ দিয়ে যদি শোনেন, ভালো করে যদি দেখেন, খুব সুন্দর লাগবে ইনশাআল্লাহ।
ছবি করে, ছবি কর, ছবি কর মাঝে।
ওটা মারবে, লালটা হাত মারবে তবে হবে। এখন না, এখন না,
ওই স্টেটে দেখতে পাইনি,
বড় করতে হবে না, পাস করো, পাস করো। হ্যাঁ নাইম, ওদিক গিয়ে বসো, সামনে গিয়ে সরে বসো, সামনে গিয়ে সরে বসো, যাও।
আচ্ছা।
এ রাহুল,
এ তুই মোবাইলটা দে, আর ছবি করবো করে দিচ্ছি।
তোমার মেয়ে ওঠে।
আমার মেয়ে উঠুক আর যে উঠুক, সবাই উঠুক, সবার ছবি করবি। আমার মেয়ে উঠলে ছবি হবে, তোমাদের হবে না।
কি বলছি?
ভিডিও তুমি দেখ, মোবাইল হাত দিবি না, এখান তো আমরা করবো। যা দেখে না দেবো তোর হাতে মোবাইলটা।
এনে এনে এ নাও।
মোবাইল তোর বাপের একা রাখ, আর কারোর বাপের মোবাইল নেই।
ওখানে গিয়ে বসো, ওখানে গিয়ে বসো, ডিস্টার্ব হবে, যাও।
হুজুর হয়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি, তোর হাতে মোবাইল দিবি, ও ভিডিও করবে।
এমনি হাতে ধরে থাকতে কি হয়েছে? কতক্ষণ হবে প্রোগ্রাম? ঘন্টা এক ঘন্টা যে শর্টগুলো হবে কতক্ষণ করে? তোমার ফিটনেসটা একটু বাড়াও, বোঝা যাচ্ছে। হ্যাঁ গো, ও শাকির বাবু, ফিটনেসটা একটু বাড়াও।
হুম,
আমার এটা
বাড়িয়ে দাও তো।
ভিডিও করবে?
ও বরকত, বরকত বাড়িয়ে দাও তো, আমি জানি, বাড়িয়ে দাও।
সুবহানাল্লাহ।
ঠিক আছে, পেরেছো?
ওটা কর,
ওখানটা কেন করো, এর হাতে দেয় না ভিডিও করতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখ।
আমাদের একটা শপথ করে শোনাবো জালগোড়া দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব থেকে। মিথ্যা কথা বলবো না, পাখির বাসা ভাঙবো না, পাখির বাসা ভাঙবো না, গাল ফুলিয়ে থাকবো না, গাল ফুলিয়ে থাকবো না, মিথ্যা কথা মহাপাপ, মিথ্যা কথা মহাপাপ, মনে যেন রয়, মনে যেন রয়, না বলিয়া লইলে, না বলিয়া লইলে, চুরি করা হয়, চুরি করা হয়, মিথ্যা হলো পাপের মূল, মিথ্যা হলো পাপের মূল, সত্য হলো পুণ্যের গুণ, সত্য হলো পুণ্যের গুণ, সৎ কথা বলবো, সৎ কথা বলবো, সৎ পথে চলবো, সৎ পথে কাউকে গালি দিব না, কাউকে গালি দিব না, খারাপ কথা বলবো না, খারাপ কথা বলবো না, মারামারি করব না, মারামারি করব না, মিথ্যা কথা বলবো না, মিথ্যা কথা বলবো না, পাখির বাসা ভাঙবো না, পাখির বাসা ভাঙবো না, গাল ফুলিয়ে থাকবো না, গাল ফুলিয়ে থাকবো না, মিথ্যা কথা মহাপাপ, মিথ্যা কথা মহাপাপ, মনে যেন রয়, মনে যেন রয়, না বলিয়া লইলে, না বলিয়া লইলে, চুরি করা হয়, চুরি করা হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এই যে শপথটা, এই জিরো বাচ্চারা প্রতিদিন তাদের ক্লাস শুরু হওয়ার আগে এই শপথটা করে থাকে। এই বাচ্চারা যদি এক বছর এই শপথটা করতে থাকে আর ওরা যদি এই শপথটার মানে যদি বুঝতে থাকে, তাহলে কি মনে হয় ওরা গালাগালি করবে, ঝগড়া করবে, মারামারি করবে? মনে হয়? মনে হয়? সেই জন্য এই শপথটা এই বাচ্চাদের দিয়ে প্রথমে শুরু করানো হয়। এখন এই বাচ্চাদের প্রেজেন্টেশন হবে। প্রেজেন্টেশন করবেন আমাদের জালঘরা দিনিয়াত মুনাজ্জাম মক্তব মাদ্রাসার হাফেজ সাহেব হাফেজ ওহাব।
সময় যেহেতু সংক্ষেপ, তো বাচ্চাদের প্রেজেন্টেশন একটা একটা করে ধরে আমরা ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আরও আমাদের অনেকগুলো প্রোগ্রাম আছে, চালাতে হবে। আচ্ছা ইব্রাহিম, তুমি সূরা ফাতিহা পড়ে শোনাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম।
মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। খুব সুন্দর, আগামীতে আরো সুন্দর হবে। ইব্রাহিম খুব সুন্দর সুন্দর পারফরমেন্স করে আর প্রাইজও ভালো ভালো পায়। এরপরে সাদিয়া খাতুন।
সাদিয়া সূরা ইখলাস পড়ে শোনো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাবানা, তুমি খাওয়ার আগের দোয়া পড়ে শোনাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খাওয়ার আগে দোয়া বিসমিল্লাহ অর্থ আমি আল্লাহর নাম নিয়ে খাওয়া আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবার মুস্কান, মুস্কান বলো, আমরা কার ইবাদত করি?
আমরা আল্লাহ তাআলার ইবাদত করি,
মুসলমানরা আল্লাহর ইবাদত কিভাবে করে?
নামাজ পড়ে, রোজা রাখে এবং ভালো ভালো কাজ করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটা চেয়ার নিয়ে আয় না।
আচ্ছা, মেহরাজ কলেমা তয়্যিবা পড়ে শোনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বিতীয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, রুবিনা খাতুন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি বলো খাওয়ার পরে দোয়া,
তারপরে দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন।
বলো অর্থ বলো।
অর্থ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ, যিনি আমাদেরকে আহার করিয়েছেন, পান করিয়েছেন ও মুসলমান রূপে সৃষ্টি করেছেন।
আচ্ছা, সুমাইয়ার কাছে মাইক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, তুমি বলো তা থেকে কি হয়?
টুপি,
তা থেকে তা, তা সা থেকে,
সব, জুমা, চান্দি।
জিম থেকে, চা থেকে। আচ্ছা যাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা রোহিতের কাছে, রোহিত শেখ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা বলো আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আব্দুল্লাহ,
আমাদের নবীর আব্বার নাম আর আমাদের নবীজির মায়ের নাম
আমিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাইবার কাছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি ধর্মসূত্রে কে?
আমি মুসলমান।
তোমার ধর্ম কি?
আমার ধর্ম ইসলাম।
আমাদেরকে এবং সমগ্র জগৎকে কে সৃষ্টি করেছে?
আমাদেরকে সমগ্র জগৎকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
সবার বড় কে?
সবার বড় আল্লাহ।
আচ্ছা যাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জুনায়েদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা তুমি বলো সর্বপ্রথম নবীর নাম কি?
হযরত আদম আলাইহিস সালাম,
আর সর্বশেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আচ্ছা যাও। সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এমডি ইয়ানুর লস্কর, ইয়ানুর, ইয়ানুর,
তোর ভিডিও মোটে করবো। এ রুকসা,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি বলো একের আরবি কি?
এ রুকসা নে।
একের আরবি কি?
ওয়াহিদ, ইসনান, সালাসা, আরবা, খামসা।
2, 3, 4, 5। আচ্ছা যাও
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইয়ামিন, যাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চলো তুমি বলো 6 আরবি, 7, 8, 9, 10।
সিত্তা, সাবা, সামানিয়া, তিসা, আশারা।
আচ্ছা যাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চলো রুবিনা লস্কর, রুবিনা লস্কর,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি বলো আলিফ থেকে,
আলিফ থেকে আল্লাহ, বান্দা,
বা থেকে, পা থেকে, তা থেকে, যাও।
পাখি, তাওবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইমতিয়াজ লস্কর, ইমতিয়াজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা তুমি বলো আব্বা আরবি কি?
আব্বুন, উম্মুন, জাদ্দুন, উম্মুন,
মা আরবি, দাদা আরবি, দাদি আরবি, দাদি।
জাদ্দাতুন।
তো সালাম চলে যাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পর্যন্ত আমাদের জিরো ব্যাচের ব্যাচ প্রেজেন্টেশন শেষ হলো। চলো সবাই একসঙ্গে সালাম দাও একবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এবার পরবর্তী প্রোগ্রাম।